আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমিও ভালো আছি। তো গাইস আবারও আপনাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ওরে ভাই চলো ভাই, মোবাইল ল্যাগ দিতে আছে। এক শট, আরে ভাই মিস্টেক শট, ওরে এক শট দিয়েও দিছে ভাই। গাইস আমি এক শট দিয়ে দিচ্ছি, ও ভাই মারা শেষ। গাইস তৃতীয় রাউন্ড শুরু হয়ে যাচ্ছে, তৃতীয় রাউন্ড শুরু করি চলো আমরা। ওকে দেখি আমরা কি জ্ঞান নেয় ভাই, কি জ্ঞান নেবে দেখি ভাই। এ তো কিছুক্ষণ আগে আমার ম্যাচে পড়ছিল ভাই, দেখি কি জ্ঞান নেয়। ডেজার্টিক্যাল নেছে, ওয়ান শট শর্ট গান নিছে, আর কি কি নেবে দেখি। ও ভাই এ কে নিছে ভাই? ভাই আজকের খেলা হবে, একে দিয়ে ট্রাই ভাই। ভাই হেডশট হেড ভাই মরে নাই কেন ভাই? এটা আছি, এটা কি ছিল ভাই? চলো আমরা রাশ দেই, ডাইরেক্ট রাশ দেবো টু শটার দিয়ে। ওকে গাইস ভাই, ভাই শর্ট লাগে না কে এটা ভাই, মরলো না কে ভাই, এটা কি? ওকে চলো গাইস আবার আমরা পরের ম্যাচে ফিরে যাই, দেখি এবার ট্রাই করব মারার। চলো দেখি কি হয় আমাদের, কিভাবে মারা যায় দেখি। চলো আমরা যেতে থাকি। ভাই হেড ট্রাই করি ভাই, ভাই পিকই দেয় না দেখছো ভাই, পিক দিয়া রাখাই যায় না। আমরা কি রাশ করবো? আচ্ছা চলো দেখি রাশ করি ভাই। ভাই এমন আরে গুলো হাতে আসে না ভাই, ভাই ফেল লাগি মোট। আই ভাই কি পাইলে হেডশটটা মারলো ভাই, ভাই আবার ইমোটও দেয় ভাই। ভাই ওরে আমরা দেখে নিবো মনে ভাই, আরে মারে লল দিমু ভাই। ওকে গাইস এবার আমার গান নেওয়ার পালা। আমি দেখি ভাই, আমি ইএমপি নেবো, গ্রোজা নিলাম, ওয়ান শট গান নিলাম, আর হচ্ছে এম পাঁচশো নিলাম। দেখি গ্রোজা দিয়ে ট্রাই করবো গাইস, দেখি আমরা গ্রোজা দিয়ে পারি কত দূর খেলতে পারি। ওকে চলো গাইস হেড ট্রাই করবো গ্রোজা দিয়ে ভাই। ও ভাই, ও ভাই সেই সুন্দর হেড। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। ধন্যবাদ। ওকে গাইস চলো দ্বিতীয় রাউন্ড শুরু। চলো আমরা দেখি এই রাউন্ডে গ্রোজা দিয়ে হেড মারা যায় কিনা, গ্রোজা ট্রাই করব। ওকে চলো ভাই, আসে না, রাশ দেয় না, ওই ওই ভাই এই তো হেড ওকে চলা। ওকে চলো আমরা যাচ্ছি সামনের দিকে যাই, আমরা দেখি কি করা যায়। একটু লল দিয়ে নিয়ে আরে আরে তো দিতে পারবো না। আচ্ছা আমরা এডাব্লিউএম নেবে মনে হয় সম্ভবত। ওকে হ্যাঁ এডাব্লিউএম নিয়েছে গাইস। চলো আমরা যাই দেখি কি করা যায়। আরে এডাব্লিউএম ভাই, আমার এডাব্লিউএম চালানো ইদানিং অনেক খারাপ হয়ে যাচ্ছে।
ওকে চলো গাইস, আমি এখন পর্যন্ত তো কিন্তু কোনো ভিডিওতেই ভয়েস দিই নাই, এই ভিডিওতে প্রথম ভয়েস, আশা করি সবাই সাপোর্ট করবা। ওকে চলো ভাই, এক শট লাগিয়ে দিচ্ছি ভাই, গ্রেনেড মারি, ফিস গ্রেনেড মারি, দেখি ড্যামেজ খাই কিনা। ওকে মোটামুটি খাচ্ছে, দেখি এগুলো ফাটাইয়ে মারা যায় কিনা। তো মারলাম। ওকে চলো দেখি আমরা কি করে ভাই, ওই পেশ দিয়ে বাইরে। আরে ভাই আমার আটকাই দিছে ভাই, এটা কি ছিল? আরে এটা গুলু মেরে নেই ভাই, কেমনে বাইরে মনে আল্লাহ। আচ্ছা গুলুটা ফাটাই আমরা বাইরে আনার চেষ্টা করি, দেখি গুলুটা ফাটাইয়া। আরে এইদিকে গুলু ফাটাই দিছে। আচ্ছা ওকে এক শট লাগাই, ওকে গুলুটা ফাটতে গেছে, আমার রাশ দেবো ভাই। চলো ওকে আমরা যাচ্ছি ভাই, চলো ভাই এক শট ভাই মরে গেছে এক শটে ভাই, কেমনে কি ভাই, ও মনে হয় মেডি করে না গাইস, দেখি। এরই সাথে সাথে গাইস লাস্ট রাউন্ড শুরু হয়ে গেল। চলো আমরা লাস্ট রাউন্ড দেখি কি করা যায়। লাস্ট রাউন্ড আমাদের যদি জিতি তাহলে তো লাস্ট রাউন্ড, আর যদি ঠকি তাহলে তো আর এক রাউন্ড থাকবে। ওকে চলো ভাই, ভাই শর্টে খেলতে ভাই, লং এ, আরে আরে শর্ট লাগে না মিস। ওকে এক শট লাগাই দিছি গাইস। ওকে চলো আমরা দেখি একটা মেডি করে নেই, তারপর আমরা রাশ দেব। ওকে একটা গ্রেনেড মেরে দিই, ড্যামেজ খাবে না মোটামুটি। হ্যাঁ হ্যাঁ সাতাত্তর ড্যামেজ খাইছে, ও মোটামুটি ভালো ড্যামেজই খাইছে। ওকে চলো আমরা সামনের দিকে যাই ভাই, এই জায়গায় দাঁড়াই মেডি করতেছে, শট লাগে, আরে শট লাগে না, এই তো ভাই শেষ। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।